মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর ও ঝিমানো রোগের চিকিৎসা। আপনার মুরগি কি ঝিমিয়ে বসে থাকে, খাওয়া বন্ধ করে দিয়েছে, চোখ বন্ধ করে বসে আছে? তাহলে বুঝবেন মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর শুরু হয়েছে। এখনই চিকিৎসা শুরু না করলে বড় ক্ষতি হতে পারে, মুরগি মারাও যেতে পারে। আর এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে মুরগিকে বড় ক্ষতির হাত থেকে বাঁচাবেন। আজ আমি আপনাদের দেখাবো এমন একটি সহজ চিকিৎসা যা চব্বিশ ঘন্টার মধ্যে মুরগিকে সুস্থ করে তুলতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে জানবো দেশি মুরগি ঠান্ডা, সর্দি, জ্বর ও জিমালে কি রোগের লক্ষণ দেখা যায়, কেন হয় এবং এই রোগ হলে কি ওষুধ ব্যবহার করব, আর এই ওষুধ আসলে দেশি মুরগির এই রোগের কাজ করে কিনা। আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন আপনার দেশি মুরগি অসুস্থ হলে ঠান্ডা, সর্দি, জ্বর জিমালে সুস্থ করতে। এখন জানবো মুরগির এই রোগগুলো হলে তার সঠিক চিকিৎসা কিভাবে করবেন। প্রথমে ডক্সিএবেট। এই ডক্সিএবেট একটি পাউডার জাতীয় ওষুধ। একটি প্যাকেটে দশ গ্রাম পরিমাণে পাউডার থাকে। এটি একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এটি মুরগির ঠান্ডা, সর্দি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ব্যাকটেরিয়াজনিত জ্বর এইসব ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটি আপনারা যে কোনো ওষুধের ফার্মেসিতে সহজে পেয়ে যাবেন। এটি আপনারা কখন মুরগিকে খাওয়াবেন? যখন মুরগির নাক দিয়ে পানি পড়ে, হাঁচি, কাশি, গলায় গড়গড় শব্দ হয়, শ্বাস নিতে কষ্ট হয়, চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, জ্বর নিয়ে মুরগি জিমাতে থাকলে এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক লিটার পানির সাথে এক গ্রাম পাউডার মিশিয়ে মুরগিকে খাওয়াতে হবে। দিনে দুই থেকে তিনবার, সপ্তাহে তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। এরপর নাফা ট্যাবলেট। এটি মূলত মানুষের ওষুধ। এটি মুরগির জ্বর ও ব্যথা কমাতে ব্যবহার করা হয়। যখন মুরগির শরীর জ্বরে গরম হয়ে যাবে, মুরগি খাওয়া কমে যাবে, অতিরিক্ত দুর্বল হয়ে পড়ে, তখন এই ট্যাবলেট খাওয়াতে হবে। মনে রাখবেন, এটি শুধু জ্বর কমায়, রোগ সারায় না। অ্যান্টিবায়োটিক লাগলে আলাদা দিতে হবে। এটি আপনারা কখন মুরগিকে খাওয়াবেন? জ্বর থাকলে খাওয়াতে পারেন দিনে এক থেকে দুইবার। মুরগির কি লক্ষণ দেখলে এই নাফা ট্যাবলেট খাইতে দিবেন? যদি মুরগির জ্বর, শরীর গরম, চোখ বন্ধ করে থাকে, খাবার কম খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমায়, অসুস্থতার পর শরীর ব্যথা, ইনফেকশনের কারণে দুর্বলতা, এই নাফা ট্যাবলেট খাওয়াবেন। এটি মুরগিকে খাওয়ানোর নিয়ম হচ্ছে একটি ট্যাবলেটের চার ভাগের এক ভাগ একটি প্রাপ্তবয়স্ক মুরগিকে খাওয়াতে পারেন। দিনে এক থেকে দুইবার, এক থেকে দুই দিনের বেশি ব্যবহার করবেন না, উল্টো ক্ষতি হতে পারে। এরপর লাইসোভিট। এই লাইসোভিট পাউডার এটি একটি মাল্টিভিটামিন এবং ইলেকট্রোলাইট যা মুরগির রোগের পর মুরগির শরীর দুর্বল হলে শক্তি দেয়, মুরগির ইমিউনিটি সিস্টেম বাড়ায়, ফলে মুরগির ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর দ্রুত ভালো করে। এটি আপনারা মুরগিকে কখন খাওয়াবেন? সেটা হচ্ছে মুরগি অসুস্থ থাকলে, মুরগির ডিম কম দিলে, মুরগির শরীরে ভিটামিনের ঘাটতি হলে, পানিশূন্যতা দেখা দিলে খাওয়াতে পারেন। এই লাইসোভিট যে কোনো ওষুধের সাথে আপনি মুরগিকে খাওয়াতে পারেন। এটি মুরগির রোগ প্রতিরোধে সবচেয়ে বেশি সাহায্য করে। এরপর সকাল মুরগিকে খেতে দিবেন। এখন প্রতিদিন সকাল বিকেল দুই টাইম মুরগির খাবারের সাথে দুই থেকে তিন চামচ করে মিশিয়ে খাওয়ালে দেখবেন মুরগির ক্ষুধা বেড়ে যাবে, ঠান্ডা কাশি দূর হয়ে যাবে এবং রোগ হওয়া কমে যাবে। আর যদি মুরগির বাচ্চা হয় তাহলে হাফ চামচ খাওয়ালে এনাফ। এখন আপনার মুরগি যদি পানি খেতে না চায় তাহলে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে মুরগির ধরে পানিটুকু একটি সিরিজ দিয়ে খাওয়াতে হবে। দেখেন আমি মুরগিকে পানিটুকু খাওয়াইয়ে দিলাম, বেশ আমাদের কাজ হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে মুরগিকে ধরে ওষুধটুকু খাওয়াতে পারেন। এভাবে আপনি একবার শিখে রাখলে আপনিও পারবেন মুরগির ঠান্ডা রোগের চিকিৎসা করতে। আর এই ওষুধগুলো আপনারা সঠিক নিয়মে মুরগিকে খাওয়ালে আপনার মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর, জীবাণু রোগ থেকে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন জানবো মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর ও মুরগি জিমালে আপনি কিভাবে বুঝবেন, কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার মুরগি কি রোগে আক্রান্ত হয়েছে। এখন জানবো মুরগির ঠান্ডা রোগের লক্ষণ। এক নম্বরে মুরগির ঠান্ডা সর্দি। মুরগির ঠান্ডা সর্দি হলে সাধারণত দেখা যায় মুরগির নাক দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে, মুরগির হাসি কাশি থাকবে, খাবার খাইতে চাইবে না, পাকা ঝুলে থাকবে, গলায় গড়গড় শব্দ হবে। এই উপসর্গগুলো দেখলে বুঝবেন যে আপনার মুরগির ঠান্ডা লেগেছে। দুই নম্বরে জ্বর। মুরগির জ্বর হলে আপনারা কিভাবে বুঝবেন? মুরগি খুব দুর্বল দেখাবে, চোখ আধা বন্ধ করে থাকবে, মুরগির শরীর গরম থাকবে, হাত দিয়ে মুরগিটি ধরলে বুঝবেন যে হাত ফুরে যাচ্ছে, মুরগি খাবার খেতে চাইবে না, ঠিকভাবে হাঁটতে পারবে না, মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাবে। এইসব উপসর্গগুলো হলো জ্বরের লক্ষণ। এই লক্ষণ দেখলে সেই মুরগিকে খামারের অন্য মুরগি থেকে আলাদা করে সরিয়ে নিতে হবে, না হলে এই রোগ ছড়িয়ে অন্য মুরগিতেও যেতে পারে। আর দ্রুত চিকিৎসা শুরু করতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যন্ত এসে আজ আমরা জানলাম দেশি মুরগির ঠান্ডা, সর্দি, জ্বর ও জীবাণুর লক্ষণ, কারণ এবং কিভাবে এই ওষুধগুলো ডক্সিএবেট, নাপা, লাইসোভিট সঠিকভাবে ব্যবহার করা হয়। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন যে অন্যরা দেখে উপকৃত হয়। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শীতে মুরগি ঠান্ডা লাগলে কি করবেন? আপনার মুরগি কি জিমাচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে? নব্বই পার্সেন্ট খামারি জানে না মুরগির ঠান্ডা হলে প্রথম তিন ঘন্টায় কি করতে হয়। এই একটা ভুলের কারণে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে। ডাক্তার না ডেকে ঘরে থাকা জিনিস দিয়ে মুরগি বাঁচানোর গোপন উপায় বলবো আজ, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক পিন কমেন্টে দেওয়া হয়েছে।